আমার ভাইয়েরা, শুধুই তাই নয়, আল্লাহ নবীর এই যে কিতাবুল মাগাজি, বুখারীর একটা অধ্যায়, এই বুখারীর অধ্যায়ের ভিতরে কিতাবুল মাগাজির ভিতরে আমার ভাইয়েরা খন্দকের যুদ্ধের কথা এমন ভাবে আমার মনে পড়ে গেছে।
আমার ভাইয়েরা, শুধুই তাই নয়, আল্লাহ নবীর এই যে কিতাবুল মাগাজি, বুখারীর একটা অধ্যায়, এই বুখারীর অধ্যায়ের ভিতরে কিতাবুল মাগাজির ভিতরে আমার ভাইয়েরা খন্দকের যুদ্ধের কথা এমন ভাবে আমার মনে পড়ে গেছে।
খন্দকের যুদ্ধের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ভাইয়েরা ইহুদির চাপে, ইহুদিদের চাপে আমার ভাইয়েরা যখন আল্লাহ নবী কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশ, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার করলেন, ও আমার সাহাবীরা, মদিনার চতুর্পাশ দিয়ে তোমরা খন্দক খুঁজতে থাকো আর তোমরা বাউন্ডারি করতে থাকো, তিরিশ ইঞ্চি ফুট করে তোমরা এটাকে তোমরা খনন করতে থাকো, যতটুকু চেষ্টা করে পারো করতে থাকো।
খন্দকের যুদ্ধের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ভাইয়েরা ইহুদির চাপে, ইহুদিদের চাপে আমার ভাইয়েরা যখন আল্লাহ নবী কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশ, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা পরামর্শে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার করলেন, ও আমার সাহাবীরা, মদিনার চতুর্পাশ দিয়ে তোমরা খন্দক খুঁজতে থাকো, আর তোমরা বাউন্ডারি করতে থাকো, তিরিশ ইঞ্চি ফুট করে তোমরা এটাকে তোমরা খনন করতে থাকো, যতটুকু চেষ্টা করে পারো করতে থাকো।
আমার ভাইয়েরা, আল্লাহ নবীর এই কথা শুনে সাহাবা আজমাইন সকলেই একে একে আমার ভাইয়েরা কুদাল নিয়ে, আমার ভাইয়েরা ওই সময়ের ঝাঁকা নিয়ে, ওই সময়ের পত্রগুলো নিয়ে আমার ভাইয়েরা জমিনে ঝাঁপিয়ে পড়লেন।
আমার ভাইয়েরা, আল্লাহ নবীর এই কথা শুনে সাহাবা আজমাইন সকলেই একে একে আমার ভাইয়েরা কুদাল নিয়ে, আমার ভাইয়েরা ওই সময়ের ঝাঁকা নিয়ে, ওই সময়ের পত্রগুলো নিয়ে আমার ভাইয়েরা জমিনে ঝাঁপিয়ে পড়লেন।
আল্লাহ নবী হুকুম করেছে আমরা এটাকে জীবন দিয়ে, আমরা আমাদের সামর্থ্য দিয়ে, আমরা আমাদের রক্ত দিয়ে, আমরা আমাদের শ্রম দিয়ে আজকে খন্দক তৈরি করব, তবু আমরা পিছপা হব না।
আল্লাহ নবী হুকুম করেছে, আমরা এটাকে জীবন দিয়ে, আমরা আমাদের সামর্থ্য দিয়ে, আমরা আমাদের রক্ত দিয়ে, আমরা আমাদের শ্রম দিয়ে আজকে খন্দক তৈরি করব, তবু আমরা পিছপা হব না।
আমার ভাইরা প্রত্যেকটা সাহাবী খুঁড়তে লাগলেন, খুঁড়তে লাগলেন।
আমার ভাইরা প্রত্যেকটা সাহাবী করতে লাগলেন, করতে লাগলেন।
হঠাৎ করে সাহাবীদের ভিতরে এরকম আক্রোশ আসলো, মায়া লাগলো, ভিতরে দয়া চলে আসলো।
হঠাৎ করে সাহাবীদের ভিতরে এরকম আক্রোশ আসলো, মায়া লাগলো, ভিতরে দয়া চলে আসলো।
হায় হায়, তিন দিন পর্যন্ত খাই না, আমাদের ক্ষুধায় আমার ভাইরা কখনো একটু জবের আটা রান্না করে দেওয়া হতো, আমার ভাইরা কখনো একটু খাবার না খেয়েও থাকা লাগতো।
হায় হায়, তিন দিন পর্যন্ত খাই না, আমাদের ক্ষুধায় আমার ভাইরা কখনো একটু জবের আটা রান্না করে দেওয়া হতো, আমার ভাইরা কখনো একটু খাবার না খেয়েও থাকা লাগতো।
আমার ভাইরা সাহাবীদের ভিতরে মতানৈক্য শুরু হয়ে গেল, না খেয়ে কি এমনি ভাবে কাজ করা যায়?
আমার ভাইরা সাহাবীদের ভিতরে মতানৈক্য শুরু হয়ে গেল, না খেয়ে কি এমনি ভাবে কাজ করা যায়?
হঠাৎ করে আমার ভাইরা সাহাবা আজমাইন এইভাবে আমার ভাইরা মতানৈক্য করতে লাগলো, কারণ ইসলামের শুরু লাগলো, প্রথম মুসলমান, তাদের ভিতরে ঈমান তো একটু দুর্বল থাকতেও পারে, এমন অবস্থার কিছু সাহাবী তাদের ভিতরে ছিল যারা এখনো পর্যন্ত ঈমান পুরো পরিপক্ক হয় নাই।
হঠাৎ করে আমার ভাইরা সাহাবা আজমাইন এইভাবে আমার ভাইরা মতানৈক্য করতে লাগলো, কারণ ইসলামের শুরু লাগলো, প্রথম মুসলমান, তাদের ভিতরে ঈমান তো একটু দুর্বল থাকতেও পারে, এমন অবস্থার কিছু সাহাবী তাদের ভিতরে ছিল যারা এখনো পর্যন্ত ঈমান পুরো পরিপক্ক হয় নাই।
আমার ভাইয়েরা, আল্লাহর নবী হঠাৎ করে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত।
আমার ভাইয়েরা, আল্লাহর নবী হঠাৎ করে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা খন্দক খুঁজতেছিলাম খুঁজতেছিলাম, হঠাৎ করে বিরাট বড় একটা পাথর আমাদের সামনে চলে আসলো।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা খন্দক খুঁজতেছিলাম খুঁজতেছিলাম, হঠাৎ করে বিরাট বড় একটা পাথর আমাদের সামনে চলে আসলো।
পাথর আসার পরে আমরা আর খন্দক খুঁড়তে পারি না, আমরা সামনের দিকে আর আগাইতে পারি না, আঘাত করলে আমাদের কুড়ালগুলো আমাদের কুদালগুলো ফিরে চলে আসে।
পাথর আসার পরে আমরা আর খন্দক করতে পারি না, আমরা সামনের দিকে আর আগাইতে পারি না, আঘাত করলে আমাদের কুড়ালগুলো আমাদের কুড়ালগুলো ফিরে চলে আসে।
আমরা এবার সকলে মতানৈক্য করে, আমরা এবার সকলে পরামর্শে আমরা ভাবলাম আজকে আমরা এখানে খন্দক খুঁজবো না, আমরা রাস্তা পাশ দিয়ে খুঁজবো, আমরা পাথর মাঝখানে রেখে দিব, দুই সাইড দিয়ে আমরা খুঁজবো।
আমরা এবার সকলে মতানৈক্য করে, আমরা এবার সকলে পরামর্শে আমরা ভাবলাম আজকে আমরা এখানে খন্দক খুঁজবো না, আমরা রাস্তা পাশ দিয়ে খুঁজবো, আমরা পাথর মাঝখানে রেখে দিব, দুই সাইড দিয়ে আমরা খুঁজবো।
এমন চিন্তা যখন করলেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার আমার ভাইয়েরা সাহাবী বললেন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, এভাবে এত দূর খুঁড়ে এরপরে কাজ বন্ধ করে দেওয়া যায় না, চলো চলো আমরা বিশ্বনবীর দরবারে চলে যাই, বিশ্বনবীকে অবগত করি, আল্লাহ নবীর কাছে বলি, ওগো আল্লাহর নবী, আমরা কি খন্দক খুঁড়বো নাকি পাশ দিয়ে খুঁড়বো নাকি বন্ধ রাখবো?
এমন চিন্তা যখন করলেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার আমার ভাইয়েরা সাহাবী বললেন, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, এভাবে এত দূর খুঁড়ে এরপরে কাজ বন্ধ করে দেওয়া যায় না, চলো চলো আমরা বিশ্বনবীর দরবারে চলে যাই, বিশ্বনবীকে অবগত করি, আল্লাহ নবীর কাছে বলি, ওগো আল্লাহর নবী, আমরা কি খন্দক খুঁড়বো নাকি পাশ দিয়ে খুঁড়বো নাকি বন্ধ রাখবো?
আল্লাহ নবীকে জানানো হলে আল্লাহ নবী নিজে নামলেন।
আল্লাহ নবীকে জানানো হলে আল্লাহ নবী নিজে নামলেন।
হাদিসের পাকের ভিতরে ইরশাদ করা হয়েছে, আল্লাহ নবী নিজে কূপের ভিতরে আমার ভাইরা ওই গর্তের ভিতরে নিজে নেমে গেলেন, আর আল্লাহ নবী হাতের ভিতরে কুড়ালটা নিলেন।
হাদিসের পাকের ভিতরে ইরশাদ করা হয়েছে, আল্লাহ নবী নিজে কূপের ভিতরে আমার ভাইরা ওই গর্তের ভিতরে নিজে নেমে গেলেন, আর আল্লাহ নবী হাতের ভিতরে কুড়ালটা নিলেন।
যখন আমার ভাইরা কুড়ালটা উঁচু করলেন, সাহাবা আজমাইন লক্ষ্য করে দেখে আমরা বুকের ভিতরে পাথর বাঁধছি একটা, কিন্তু আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার বুকের ভিতরে তো দেখি দুইটা পাথর বেঁধে রাখছে।
যখন আমার ভাইরা কুড়ালটা উঁচু করলেন, সাহাবা আজমাইন লক্ষ্য করে দেখে আমরা বুকের ভিতরে পাথর পাচ্ছি একটা, কিন্তু আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার বুকের ভিতরে তো দেখি দুইটা পাথর বেঁধে রাখছে।
তার মানে আমরা খাই না, আমরা এই শুধু না খেয়ে আছি এটা নয়, বরং আল্লাহর নবীও তো না খেয়ে আছে।
তার মানে আমরা খাই না, আমরা এই শুধু না খেয়ে আছি এটা নয়, বরং আল্লাহর নবী না খেয়ে আছি।
আল্লাহর নবী আল্লাহর এত প্রিয় মাহবুব বান্দা হওয়ার পরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না খেয়ে, আল্লাহর নবী যদি ইসলামের জন্য, ঈমানের জন্য, দ্বীন প্রচারের জন্য ইস্তেকামত থাকতে পারে, অটল থাকতে পারে, সাধারণ আমরা কিছু এই গুটি কয় সাহাবী আমাদের জীবনের কি মূল্য আছে?
আল্লাহর নবী আল্লাহর সাধারণ আমরা কিছু এই সাহাবী, আমাদের জীবনের কি মূল্য আছে?
আজকে যদি এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে সফলতা দিয়ে দেয়, এটাই তো আমাদের জন্য সফলতার রাস্তা, এটাই তো আমাদের জন্য আমাদের ভালোবাসা, এটাই তো আমাদের জীবনের মূল্য, এটাই তো আমাদের জীবনের পাওয়া, এটাই তো আমাদের জীবনের সাধনা।
আজকে যদি এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে সফলতা দিয়ে দেয়, এটাই তো আমাদের জন্য সফলতার রাস্তা, এটাই তো আমাদের জন্য আমাদের ভালোবাসা, এটাই তো আমাদের জীবনের মূল্য, এটাই তো আমাদের জীবনের পাওয়া, এটাই তো আমাদের জীবনের সাধনা।
আমার ভাইয়েরা সাহাবা আজমাইন তাকায় রইলেন, আল্লাহ নবী কুড়াল উঁচু করে আমার ভাইয়েরা পাথরের ভিতরে বিসমিল্লাহ বলে পাথরের ভিতরে আঘাত করলেন।
আমার ভাইয়েরা সাহাবা আজমাইন তাকায় রইলেন, আল্লাহ নবী আমার ভাইয়েরা পাথরের ভিতরে বিসমিল্লাহ বলে পাথরের ভিতরে আঘাত করলেন।
পাথরের ভিতরে আঘাত করার সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা পাথরটা একটা কণা, একটা এক অর্ধেকটা ভেঙে চলে গেল।
পাথরের ভিতরে আঘাত করার সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা পাথরটা একটা কণা, একটা এক অর্ধেকটা ভেঙে চলে গেল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সঙ্গে সঙ্গে বললেন, চক্ষু বন্ধ করে চক্ষু খুলে বললেন, ও আমার সাহাবারা জেনে রাখো, আমি এই মুহূর্তে আমি অবলোকন করতে পারলাম, দেখতে পাইলাম পারস্যের পুরা এলাকার চাবিকাঠি আমি রসুলকে দিয়ে দেয়া হয়েছে।
আল্লাহ নবী সঙ্গে সঙ্গে বললেন, চক্ষু বন্ধ করে চক্ষু খুলে বললেন, আমার সাহাবারা জেনে রাখো, আমি এই মুহূর্তে আমি অবলোকন করতে পারলাম, দেখতে পাইলাম পারস্যের পুরা এলাকার চাবিকাঠি আমি রসুলকে দিয়ে দেওয়া হয়েছে।
আমার ভাইয়েরা নবীজি ভবিষ্যৎবাণী করলেন, অচিরেই এই পারস্যের জমিন আমি রাসূলের হাতে আসবে, মুসলমানদের হাতে আসবে, সাহাবা আজমাইনের হাতে আসবে, আমার সাহাবারা এই পারস্যের জমিনে নেতৃত্ব দেবে।
আমার ভাইয়েরা নবীজি ভবিষ্যৎবাণী করলেন, অচিরেই পারস্যের জমিন মুসলমানদের হাতে আসবে,
বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা আল্লাহ নবী এবার কুড়াল উঁচু করে আর একবার বিসমিল্লাহ বলে দ্বিতীয়বার আবার পাথরে আঘাত করলেন।
আমার ভাইরা আল্লাহ নবী এবার আর একবার বিসমিল্লাহ বলে দ্বিতীয়বার আবার পাথরে আঘাত করলেন।
আমার ভাইরা নবী আমার বলেন, আমি দেখতে পাইলাম ইয়ামানের যত রাষ্ট্র আছে, ইয়ামানটা পুরা সমস্ত চাবি কাঠিগুলো আমি রসুলের হাতে তুলে দেয়া হয়েছে।
আমার ভাইরা নবী আমার বলেন, আমি দেখতে পাইলাম ইয়ামানের যত রাষ্ট্র আছে, ইয়ামানটা পুরা সমস্ত চাবি কাঠিগুলো আমি রসুলের হাতে তুলে দেওয়া হয়েছে।
আমার ভাইয়েরা এইভাবে করে আমার ভাইয়েরা নবীজি তিনটা আঘাত করলেন।
আমার ভাইয়েরা এইভাবে করে আমার ভাইয়েরা নবীজি তিনটা আঘাত করলেন।
তিনটা আঘাত করার পরে পাথরটা পুরো চূর্ণ বিচ্ছিন্ন তুসতুস হয়ে গেল।
তিনটা আঘাত করার পরে পাথরটা পুরো চূর্ণ বিচ্ছিন্ন তুসতুস হয়ে গেল।
নবী আমার বললেন, এবার এবার তোমরা কাজ চালিয়ে যাও।
নবী আমার বললেন, এবার এবার তোমরা কাজ চালিয়ে যাও।
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিসখানা বর্ণিত, যে হাদিসখানা আমি আপনাদের শোনাইতে চাইলাম আমার ভাইরা, বুখারীর হাদিস বলতেছি, এটা ঘটনা নয়, এটা হাদিস বলতেছি, হাদিসের ঘটনা।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসখানা বর্ণিত, যে হাদিসখানা আমি আপনাদের শোনাইতে চাইলাম আমার ভাইয়েরা, বুখারীর হাদিস বলতেছি, এটা ঘটনা নয়, এটা হাদিস বলতেছি, হাদিসের ঘটনা।
হযরতে জাবের রাদিয়াল্লাহু বললেন, আমি দেখলাম কি আল্লাহ নবীর বুকের ভিতরে দুইটা পাথর বান্ধা, আমি আল্লাহ নবীকে আমার বাড়িতে দাওয়াত করে খাবো, আমার নবী না খেয়ে আছে এটা আমি সহ্য করতে পারি না, এটা আমি মেনে নিতে পারি না।
হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি দেখলাম কি দুইটা পাথর বান্দা, আমি আল্লাহ নবীকে আমার বাড়িতে দাওয়াত করে খাবো, আমার নবী না খেয়ে আছে এটা আমি সহ্য করতে পারি না, এটা আমি মেনে নিতে পারি না।
আমার ভাইরা নবীজির সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা দৌড়ায় চলে গেলেন বাড়িতে।
আমার ভাইরা নবীজির সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা দৌড়ায় চলে গেলেন বাড়িতে।
বিবির কাছে গিয়ে বলে, বিবি গো, ও আমার প্রাণের স্ত্রী, আমি এই দৃশ্য দেখেছি, ঘরের ভিতরে কি কোনো খাবার আছে?
বিবির কাছে গিয়ে বলে, আমি এই দৃশ্য দেখেছি, ঘরের ভিতরে কোনো খাবার আছে?
আমার ভাইয়েরা বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, ঘরের ভিতরে তো তেমন কোনো খাবার নাই, কিন্তু দুইটা রুটির ব্যবস্থার মতো কি আছে জোরে বলেন?
আমার ভাইয়েরা বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, ঘরের ভিতরে তো তেমন কোনো খাবার নাই, কিন্তু দুইটা রুটির ব্যবস্থার মতো কি আছে জোরে বলেন?
আটা আছে, অল্প একটু আটা আছে, ওই আটা আছে আর কিচ্ছু নাই।
আটা আছে, অল্প একটু আটা আছে, ওই আটা আছে আর কিচ্ছু নাই।
বলে আর কি আছে? কয় কিচ্ছু নাই, আর আছে একটা বকরি।
বলে আর কি আছে? কিচ্ছু নাই, আর আছে একটা বকরি।
কি জোরে বলেন?
কি জোরে বলেন?
একটা বকরি। আচ্ছা, এই কথায় দেখেন, এখানে যদি হাদিসটা বলি, সঠিক হাদিস বলবো?
একটা বকরি। আচ্ছা, কথায় দেখেন, এখানে যদি হাদিসটা বলি, সঠিক হাদিস বলবো?
আচ্ছা, হাদিসের সঠিকটাও বলি, ভুলটাও বলি, সমাজে যেটা প্রচলিত আছে ওটাও বলি, ভুলটাও সঠিকটাও বলি।
হাদিসের সঠিকটাও বলি, ভুলটাও বলি, সমাজে যেটা প্রচলিত আছে ওটাও বলি, ভুলটাও সঠিকটাও বলি।
শুনবেন?
শুনবেন?
দেখেন সমাজের ভিতরে চালু আছে, দেখেন হাজার হাজার বক্তারা এটা বলছে, কিভাবে বলে দেখেন, যেটা ভুল আপনারা সারা জীবন শুনে আসছেন, ভুলটা ধরেন।
দেখেন সমাজের ভিতরে চালু আছে, দেখেন হাজার হাজার বক্তারা এটা বলছে, কিভাবে বলে দেখেন, যেটা ভুল। আপনারা সারা জীবন শুনে আসছেন, ভুলটা ধরেন।
আমি এখন ভুলটা বলছি, এরপর সঠিকটা বলবো।
আমি এখন ভুলটা বলছি, এরপর সঠিকটা বলবো।
দেখেন ভুলটা কিভাবে বলে, আল্লাহর নবী দাওয়াত খাইতে গেলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে দাওয়াত খাইতে গেলেন।
দেখেন ভুলটা কিভাবে বলে, আল্লাহ নবী দাওয়াত খেতে গেলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে দাওয়াত খেতে গেলেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে দাওয়াত খাইতে যাওয়ার পরে নবীজির দস্তারখানায় বসলেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে দাওয়াত খেতে যাওয়ার পরে নবীজি দস্তরখানায় বসলেন।
আল্লাহর নবী এবার হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলার দুই সন্তান ছিল, দুই সন্তান নাকি ওই ছাগলকে জবাই দেওয়ার কারণে তারা কষ্ট পেয়ে এক ভাই আর এক ভাইকে পাথরের পাশে নিয়ে বলে, ভাই বাবা ছাগলটা কি করছে?
আল্লাহর নবী এবার হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলার দুই সন্তান ছিল, দুই সন্তান নাকি ওই ছাগলকে জবাই দেওয়ার কারণে তারা কষ্ট পেয়ে এক ভাই আর এক ভাইকে পাথরের পাশে নিয়ে বলে, ভাই বাবা ছাগলটা কি করছে?
এক ভাই বললো যে বাবা তো ছাগলটা মেরে ফেলছে।
এক ভাই বললো যে বাবা তো ছাগলটা মেরে ফেলছে।
কি করছে?
কি করছে?
জবাই করে দিছে। জবাই করে নবীজির জন্য রান্না করছে।
জবাই করে দিছে। জবাই করে নবীজির জন্য রান্না করছে।
ভাই কিভাবে রান্না করছে?
কিভাবে রান্না করছে?
কয় এইভাবে, আমাকে দেখা।
কয় এইভাবে আমাকে দেখা।
ও তাকে জবাই করে দিছে।
ও তাকে জবাই করে দিছে।
আর এক ভাই করছে কি, সে পাথরের উপর থেকে পাহাড়ের উপর থেকে লাফ দিয়ে নিচে পড়ে মারা গেছে।
আর এক ভাই করছে কি, সে পাথরের উপর থেকে পাহাড়ের উপর থেকে লাফ দিয়ে নিচে পড়ে মারা গেছে।
দেখেন জয়ীব ঘটনা, কি ঘটনা?
দেখেন জয়ীব ঘটনা, কি ঘটনা?
ভুল ঘটনা।
ভুল ঘটনা।
এরপরে নবীজি যখন দাঁত খাইতে গেলেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সন্তানকে চাদর দিয়ে ঢেকে পাশে রেখে দিয়েছে।
এরপরে নবীজি যখন দাঁত খাইতে গেলেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সন্তানকে চাদর দিয়ে ঢেকে পাশে রেখে দিয়েছে।
নবীজি দাওয়াত খাইতে গিয়ে বললেন, ও জাবের, তোমার না দুই সন্তান আছে, দুই সন্তানকে উপস্থিত করো, একসাথে খাই।
নবীজি দাওয়াত খাইতে গিয়ে বললেন, ও জাবের, তোমার না দুই সন্তান আছে, দুই সন্তানকে উপস্থিত করো, একসাথে খাই।
জাবের রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো ঘুমাচ্ছে।
জাবের রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো ঘুমাচ্ছে।
কি করছে?
কি করছে?
তারা ঘুমায় আছে, ঘুম থেকে উঠলে খাবে।
তারা ঘুমায় আছে, ঘুম থেকে উঠলে খাবে।
আল্লাহর নবী বললেন যে না জাবের, এটা হতে পারে না।
আল্লাহর নবী বললেন যে না জাবের, এটা হতে পারে না।
আর একটা সুর দিয়ে বলে, কি দিয়ে বলে জানেন?
আর একটা সুর দিয়ে বলে, কি দিয়ে বলে জানেন?
জাবের ও
জাবের
ও জাবের, এরম ভুল করলে হবে না।
ও জাবের, এরম ভুল করলে হবে না, জাবের ও দুই সন্তানকে এখনই আনতে হবে।
জাবের ও দুই সন্তানকে এখনই আনতে হবে। সন্তানকে যখন জাবের আনে না, নবী আমার বলেন, ও জাবেরের দুই সন্তান, ওঠো ওঠো, আমার সঙ্গে খাইতে বসো।
সন্তানকে যখন জাবের আনে না, নবী আমার বলেন, ও জাবেরের দুই সন্তান, ওঠো ওঠো, আমার সঙ্গে খাইতে বসো।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা দেখে মৃত দুই সন্তান জীবিত হইয়া হাজির হইয়া গেছে।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা দেখে মৃত দুই সন্তান জীবিত হইয়া হাজির হয়ে গেছে।
এটা কি ঘটনা জোরে বলেন?
এটা কি ঘটনা জোরে বলেন?
এটা হাদিসের, এটা কোনো সনদ নাই আমার বাইরে, কোনো হাদিসের সহি কিতাবেও নাই আমার বাইরে।
এটা হাদিসের, এটা কোনো সনদ নাই আমার বাইরে, কোনো হাদিসের সহিহ কিতাবেও নাই আমার বাইরে।
এটা হচ্ছে বানোয়াট মানুষের তৈরি করা।
এটা হচ্ছে বানোয়াট মানুষের তৈরি করে কি জোরে বলেন?
কি জোরে বলেন? আমার ভাইয়ের সহিহ হাদিসটা হলো আল্লাহ নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত করতে আসলেন।
আমার ভাই দাওয়াত করতে আসলেন, আসার পরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি ক্ষুধার্ত, আমি আপনাকে দাওয়াত করতে আসলাম।
আসার পরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি ক্ষুধার্ত, আমি আপনাকে দাওয়াত করতে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার সামর্থ্য নাই, বাড়ির ভিতরে মাত্র একটা বকরি আছে আর অল্প কিছু আটা আছে, দুই চারজন সাহাবী নিয়ে আপনি আমার বাসায় যাবেন, আপনাকে আমি একটু খানা খাওয়াবো।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার সামর্থ্য নাই, বাড়ির ভিতরে মাত্র একটা বকরি আছে আর অল্প কিছু আটা আছে, দুই চারজন সাহাবী নিয়ে আপনি আমার বাসায় যাবেন, আপনাকে আমি একটু খানা খাওয়াবো।
আল্লাহ নবী বললেন, জাবের ঠিক আছে যাও, স্ত্রীকে বলবা তোমার স্ত্রী যেন এই খাবারগুলা আমি রসুল যাওয়ার আগ পর্যন্ত যেন এটা ঢাকনা না সরায়, এবং তোমার স্ত্রী যেন খাবারের মাঝখান থেকে না বাড়ে, খাবারের ঢাকনা সরাবে না, আর খাবার মাঝখান থেকে উঠাবে না, এক পাশ থেকে উঠাবে।
আল্লাহ নবী বললেন, জাবের ঠিক আছে যাও, স্ত্রীকে বলবা তোমার স্ত্রী যেন এই খাবারগুলা আমি রসুল যাওয়ার আগ পর্যন্ত যেন এটা ঢাকনা না সরায়, এবং তোমার স্ত্রী যেন খাবারের মাঝখান থেকে না বাড়ে, খাবারের ঢাকনা সরাবে না, আর খাবার মাঝখান থেকে উঠাবে না, এক পাশ থেকে উঠাবে।
আমি রসুল গিয়ে অনুমতি দিব, এরপরে উঠাবে।
আমি রসুল গিয়ে অনুমতি দিব, এরপর উঠাবে।
আল্লাহ নবী এই কথা বলে আল্লাহ নবী রওনা করলেন।
আল্লাহ নবী এই কথা বলে আল্লাহ নবী রওনা করলেন।
আগে আগে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হাঁটে।
আগে আগে হযরত জাবের রাদিয়াল্লাহু হাঁটে।
আল্লাহ নবী আমার ভাইরা এক হাজার সাহাবী ছিলেন ওই দিন।
আল্লাহ নবী আমার ভাইরা এক হাজার সাহাবী ছিলেন, কয় হাজার?
কয় হাজার? হযরত জাবের দাঁত দিয়েছে কয়জন?
হযরত জাবের দাওয়াত দিয়েছে কয়জন?
তিন থেকে চারজন।
তিন থেকে চারজন।
কিন্তু আমার ভাইয়েরা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখে আল্লাহ নবী ঘোষণা করে দিলেন, ও সাহাবারা, তোমাদের ভাই
কিন্তু আমার ভাইয়েরা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখে আল্লাহ নবী ঘোষণা করে দিলেন, সাহাবারা তোমাদের ভাই।
আসসালামু আলাইকুম। হ্যালো, আমার ভাইয়েরা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইয়েরা এবার ডাক দিয়ে বলে, তাকায় দেখে নবী আমার বললেন, তোমার ভাই হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা তোমাদেরকে দাওয়াত করেছে, কি করেছে? সাহাবা ছিল এক হাজার, এক হাজার কে নবীজি দাওয়াত দিয়ে দিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখে নবীজির সামনে হাঁটে, সমস্ত সাহাবীরা পিছে পিছে আসে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে গেলেন। খাবার হলো দুই তিনজনের, এত খাবার আমি কেমনে খাম? আমার ভাইয়েরা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে স্ত্রী এবার আমার ভাইয়েরা রাগারাগি শুরু করলো, ও স্বামী, আপনাকে আমি অনুমতি দিলাম দুই থেকে তিনজন সাহাবীকে দাওয়াত করবেন, এত মানুষ আমরা কি করে খামু? এত সাহাবীর খাবার তো আমরা তৈরি করি না, এত সাহাবীর খাবারও তো খাওয়াতে পারবো না। আমার ভাইয়েরা এক পর্যায়ে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বললেন, স্ত্রী গো শোনো, আল্লাহ নবী যেহেতু নিজে দাওয়াত দিয়েছে, এখানে আমাদের দ্বিমত করার কোনো কারণ নাই। আল্লাহ নবী যেটা করেছে ওটা অবশ্যই এর ভিতরে হিকমত আছে না নাই? আল্লাহ নবী কি বলেছে? আল্লাহ নবী বলেছে খাবারের ঢাকনা উঠাইতে নিষেধ করেছে, আর খাবার মাঝখান থেকে উঠাইতে নিষেধ করেছে, খাবারের পাতিলে এক পাশ থেকে বাড়তে বলেছে। ডাক দিয়ে বলে, ও জাবের, খাবারের পাতিলটা আমার সামনে আনো। আল্লাহ নবী মুখে থুতু নিয়ে, আমার ভাইরা এই মাগাজির, আমার ভাইরা খন্দকের যুদ্ধের অধ্যায়টা বুখারীর থেকে পড়ে দেখবেন, এইভাবে লেখা আছে, আল্লাহ নবী নিজের মুখের লালাগুলো নিয়ে ওই খাবারের ভিতরে আমার ভাইরা মিশাইয়া দিলেন। আর আল্লাহ নবী এবার আমার ভাইরা খাবারগুলা সাহাবীদেরকে একে একে দিতে লাগলেন। এক হাজার সাহাবীর খাওয়া হয়ে গেল। কত সাহাবী জোরে বলেন? এক হাজার সাহাবীর খাবার শেষ হয়ে গেল। এবার আল্লাহ নবী বললেন, যাবে নিজে খাও, স্ত্রীকে দাও, প্রতিবেশীকে দাও, আরো যদি থাকে ওগুলা গরিব মিসকিনকেও দান করো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহর নবী ওই দিন আমাদেরকে এক হাজার নয়, শুধু আমাদের পরিবারের সমস্ত মানুষ, আমাদের আহাল পরিবারের গোষ্ঠীর যত লোক ছিল, কওমের যত লোক ছিল, আল্লাহর নবীর বরকতে ওই দিন আমরা সবাই পেট ভরে খেয়েছি, গরিব মিসকিনকে দান করেছি, প্রতিবেশীদেরকে দিয়েছি, তবু আমাদের খাবার সেদিন শেষ হয়েছিল না।
এটা হলো সহিহ। এটা কি জোরে বলেন?
এটা হলো সহিহ। এটা কি জোরে বলেন?
এই এতটুকু পর্যন্ত সহি সনদ পাওয়া যায়।
এই এতটুকু পর্যন্ত সহি সনদ পাওয়া যায়।
এতটুকু পর্যন্ত কি পাওয়া যায়?
এতটুকু পর্যন্ত কি পাওয়া যায়?
সহি সনদ পাওয়া যায়।
সহি সনদ পাওয়া যায়।
তো এ হলো খন্দকের ভিতরে আল্লাহ নবীর সঠিক সঠিক পথ, কি জোরে বলেন?
তো এ হলো খন্দকের ভিতরে আল্লাহ নবীর সঠিক সঠিক পথ, কি জোরে বলেন?
সঠিক পথ যে তারা ইসলামের জন্য জীবনটাকে এভাবে বিসর্জন দিয়েছে।
সঠিক পথ যে তারা ইসলামের জন্য জীবনটাকে এভাবে বিসর্জন দিয়েছে।
এ কোরআনের কথা বলতেছিলাম
কোরআনের কথা বলতেছিলাম
যে কোরআনের জন্য
যে কোরআনের জন্য
এ কোরআনের জন্য তারা কিভাবে কষ্ট করেছে, এটাই বলতেছিলাম, তাই না?
কোরআনের জন্য তারা কিভাবে কষ্ট করেছে এটাই বলতেছিলাম, তাই না?
আসেন এবার কোরআনের বারাকা বলতেছিলাম আমি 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 আজকে আলোচনা করেছি যে কোরআন মানুষকে কিভাবে বেঠিক পথ থেকে সঠিক পথে নিয়ে যায়, অর্থাৎ অন্ধকার থেকে ফিরায়া আলোর দিকে নিয়ে যায়।
আসেন কোরআনের বারাকা বলতেছিলাম আমি আমি আজকে আলোচনা করেছি যে কোরআন মানুষকে কিভাবে বেঠিক পথ থেকে সঠিক পথে নিয়ে যায়, অন্ধকার থেকে ফিরায়া আলোর দিকে নিয়ে যায়।
কোথায় নিয়ে যায়?
কোথায় নিয়ে যায়?
আলোর দিকে নিয়ে যায়।
আলোর দিকে নিয়ে যায়।
আমার ভাইয়েরা, আপনারা শুনলে খুশি হবেন, এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছে সূরাতুল বানী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াত।
আমার ভাইয়েরা, আপনারা শুনলে খুশি হবেন, এই কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছে সূরাতুল বানী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াত।
আল্লাহ বলছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ বলছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কোরআন হলো আমি নাজিল করেছি, অনুনাজ্জিলু মিনাল কোরআন, কোরআন আমি নাজিল করেছি, মা হুয়া শিফা, এটার ভিতরে শিফা রয়েছে, লিল মুমিনিন, মুমিনদের জন্য শিফা রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কোরআন হলো আমি নাযিল করেছি, অনুনাজ্জিলু মিনাল কোরআন, কোরআন আমি নাযিল করেছি, মা হুয়া শিফা, এটার ভিতরে শিফা রয়েছে, লিল মুমিনিন, মুমিনদের জন্য শিফা রয়েছে।
কি রয়েছে?
কি রয়েছে?
মুমিনদের জন্য শিফা রয়েছে।
মুমিনদের জন্য শিফা রয়েছে।
এখন কোরআন যে মুমিনদের জন্য শিফা রয়েছে কোরআনের ভিতরে, কোরআন শুধু মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় তা নয়, কোরআনের ছোঁয়া পেলে একজন হিন্দু ভালো হয়ে যেতে পারে।
এখন কোরআন যে মুমিনদের জন্য শিফা রয়েছে কোরআনের ভিতরে, কোরআন শুধু মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় তা নয়, কোরআনের ছোঁয়া পেলে একজন হিন্দু ভালো হয়ে যেতে পারে।
কি হতে পারে?
কি হতে পারে?
একজন হিন্দু কি হতে পারে?
একজন হিন্দু কি হতে পারে?
ভালো হয়ে যেতে পারে।
ভালো হয়ে যেতে পারে।
একজন খ্রিস্টান মুসলমান হয়ে যেতে পারে, একজন বেনামাজি নামাজি হতে পারে, একজন সুদখোর ভালো হতে পারে, একজন গাঁজাখোরও ভালো হতে পারে।
একজন খ্রিস্টান মুসলমান হয়ে যেতে পারে, একজন বেনামাজি নামাজি হতে পারে, একজন সুদখোর ভালো হতে পারে, একজন গাঁজাখোরও ভালো হতে পারে।
তা কোরআনের ভিতরে আছে।
এটা কোরআনের ভিতরে আছে।
তা কোরআনের মর্যাদা, এটা কিসের মর্যাদা?
কোরআনের মর্যাদা, এটা কিসের মর্যাদা?
কত মানুষ এ দুনিয়াতে ছিল যারা কোরআনের ভুল ধরতে গিয়েছে।
কত মানুষ এই দুনিয়াতে ছিল যারা কোরআনের ভুল ধরতে গিয়েছে।
আমার ভাইরা কোরআনের ভুল তো ধরতে পারে নাই।
আমার ভাইরা কোরআনের ভুল ধরতে পারে নাই।
আমার ভাইরা কোরআনের ভুল ধরতে গিয়ে নিজের ভুল ধরা পড়ে গেছে।
আমার ভাইরা কোরআনের ভুল ধরতে গিয়ে নিজের ভুল ধরা পড়ে গেছে।
নিজের ভুল কি হয়েছে?
নিজের ভুল কি হয়েছে?
ধরা পড়ে গেছে। হাজার হাজার নজির এরকম কোরআনের ভিতরে, ইতিহাসের ভিতরে।
হাজার হাজার নজির এরকম কোরআনের ভিতরে, ইতিহাসের ভিতরে।
আমার ভাইয়েরা এই জমিনে একজন কিতাব লিখেছিলেন, বই লিখেছিলেন, ওই ইংরেজ সময়ের উনি লিখেছিলেন Michael H Hart the hundred বইটা লিখেছিলেন।
আমার ভাইয়েরা এই জমিনে একজন কিতাব লিখেছিলেন, বই লিখেছিলেন, ওই ইংরেজ সময়ের, উনি লিখেছিলেন Michael H Hart the hundred বইটা লিখেছিলেন।
তিনি ইচ্ছা ছিল যে আমি এই বইয়ের ভিতরে আমি একশো মনীষের নাম লিখবো।
তিনি ইচ্ছা ছিল যে আমি এই বইয়ের ভিতরে আমি একশো মনীষের নাম লিখবো।
কার নাম লিখবো? উনি তো একজন খ্রিস্টান।
কার নাম লিখবো? উনি তো একজন খ্রিস্টান।
কি খ্রিস্টান?
কি খ্রিস্টান?
তো ওনার বই লিখলে উনি কি নবীজির সুসংবাদ করবে, সুনাম করবে?
তো ওনার বই লিখলে উনি কি নবীজির সুসংবাদ করবে, সুনাম করবে, বদনাম করার কথা, কিন্তু উনি সর্বপ্রথম নবীজির নাম ওনার ভিতরে ঢুকাইছে।
বদনাম করার কথা। কিন্তু উনি সর্বপ্রথম নবীজির নাম ওনার ভিতরে ঢুকাইছে। খালি এই নয়, আরো অনেক নবীজির এই কোরআনকে ভুল ধরার জন্য, নবীজির জীবনীকে ভুল ধরার জন্য চেষ্টা করে নিজেদের ভুল ধরা পড়ে গেছে।
খালি এই নয়, আরো অনেক নবীজির এই কোরআনকে ভুল ধরার জন্য, নবীজির জীবনীকে ভুল ধরার জন্য চেষ্টা করে নিজেদের ভুল ধরা পড়ে গেছে।
আরে কোরআন কিসের ভুল?
আরে কোরআন কিসের ভুল?
আমার ভিতরেই তো ভুল রয়েছে।
আমার ভিতরে তো ভুল রয়েছে।
আমার ভিতরে কি রয়েছে?
আমার ভিতরে কি রয়েছে?
ভুল রয়েছে।
ভুল।